তাদের আটকাতে পারবো। দু হাজার উনত্রিশ সাল যেটা আমাদের কাছে টার্গেট, ভারতবর্ষের মানুষের কাছে টার্গেট, কারণ ভোট ব্যবস্থাটাই তারা তুলে দিতে চায়। শুভেন্দু অধিকারী যখন বলেন মতুয়া তোমরা এবারে ভোট দিতে পারবে না, পরের বার ভোট দাও, আমরা জানি পরের বার আর ভোট থাকবে না। দু হাজার উনত্রিশ সাল দেশপ্রেমিক মানুষের কাছে একটা টার্গেট, আর আজকে দু হাজার ছাব্বিশ সাল বাংলায় BJP কে হারানো আমাদের টার্গেট, ইউনুস বাবু এবং মোদীবাবুর কাছে আমাদের চ্যালেঞ্জ। আরএসএস BJP র যে হত্যাকাণ্ডগুলো চলছে তার বিরুদ্ধে আজকে আমরা এখানে এসেছি। ওদিকে dipu das এবং এদিকে juyel rana, দুজনেই শ্রমিক, দুজনেই পরিযায়ী শ্রমিক। এবং আপনারা জানেন যে হিমন্ত বিশ্ব শর্মার মতো যারা BJP র নেতা, ওপারে যারা জামাতের নেতা, যাদের কাছে টাকা পয়সা কোথা থেকে আসছে সে বিষয়ে নিশ্চয়ই আমি আপনি বুঝি না, ব্যাপারটা এরকম নয়। তো এই সমস্ত নেতারা এদেশে সাধারণ হিন্দু যুবককে তারা প্রতি মুহূর্তেই উস্কায় যে তোমাদের কাজ হচ্ছে, তোমরা যদি হিন্দু হও তাহলে তোমাদের কাজ হচ্ছে এখানে জুয়েল রানাদের হত্যা করা, গ্রামকে গ্রাম আদিবাসী গ্রাম জ্বালিয়ে দেওয়া। এবং ওপারেও জামাতরা, ওপারের যারা সাধারণ মুসলিম মানুষ তাদেরকে উস্কে চলেছে যে তোমাদের দায়িত্ব হচ্ছে দীপু দাসদের জ্বালিয়ে দেওয়া। তো বাংলাদেশে ইউনুস সাহেব এবং এখানে মোদিবাবু, তাদের দুজনের সামনেই এখন দুটো ভোট, বাংলাদেশে ভোট, পশ্চিম বাংলায় ভোট। অতএব আমরা জানি না, সন্দেহ করতে পারি মাত্র যে ওপারে দীপু দাসকে হত্যা করা এবং এখানে জুয়েল রানাকে হত্যা করা, মাথায় রাখবেন দুই দলের নেতারাই, ওখানে ইউনুস সাহেব এবং এখানে মোদিবাবুরা বলার চেষ্টা করছেন যে হত্যা করার পরে আমরা তো গ্রেপ্তার করেছি, অর্থাৎ গ্রেপ্তার করার অজুহাত তুলে তারা এই হত্যাকাণ্ডগুলোকে বৈধ করার চেষ্টা করছেন। আমরা জানি না, আমরা সন্দেহ করতে পারি মাত্র যে ওপারে ইউনুস বাবু এবং এখানে মোদিবাবু তারা একসঙ্গে এই গোটা চক্রান্তটা চালাচ্ছেন কিনা। অর্থাৎ ওপার বাংলার ভোটকে যেভাবেই হোক ধ্বংস করা, যাতে ভোটটা শেষ পর্যন্ত ভোট হিসেবে না দাঁড়ায়। আবার পশ্চিম বাংলার যে ভোট দু হাজার ছাব্বিশ সালে আর কয়েক মাসের মধ্যেই যে ভোট আমাদের হবে, যে ভোটকে নরেন্দ্র মোদীরা পাখির চোখ করেছেন, কারণ তারা জানেন যে আমরা যাকে বলি শেষ দুর্গ, ওদিকে তামিলনাড়ু আছে, কিছুটা কেরাল তো আছেই, আর এখানে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গ যদি, এই দুর্গ যদি ওরা ভাঙতে পারে, তাহলে দু হাজার উনত্রিশ সাল দখল করা ওদের পক্ষে অসুবিধাজনক হবে না। আবার যদি দু হাজার ছাব্বিশ সালে আমরা পশ্চিমবঙ্গের এই যে দুর্গ, এই দুর্গ যদি দখল রাখতে পারি, তাহলে দু হাজার উনত্রিশ সালে কোনো জ্ঞানেশ বাবুকে দিয়েই তারা কিন্তু বৈতরণী কতটা পার করতে পারবে আমাদের সন্দেহ আছে। আমাদের শুধু নয়, মোদী বাবুরও সন্দেহ আছে, আর ওখানেও ইউনুস বাবুর সন্দেহ আছে। আমরা দেখেছি যে সারকে কেন্দ্র করে জ্ঞানেশ বাবুরা যে চক্রান্তটা চালিয়েছিলেন, বিহারে তারা বেশ কিছু নাম বাদ দিয়েছেন, কিন্তু কোনো দাঙ্গা করতে পারেননি। শেষ পর্যন্ত দশ হাজার টাকা দিয়ে তাদের ভোটের বৈতরণী পার হতে হয়েছে মহিলাদের। আর এখানে শুভেন্দু বাবুদের ওই দেড় কোটি রোহিঙ্গা অমুক তমুক ইত্যাদি সমস্ত ফেল করেছে। এখন শুভেন্দু বাবুকে কুমোরটুলিতে গিয়ে রোহিঙ্গা অর্ডার দিতে হচ্ছে। মতুয়ারা তারা আজকে এটা বুঝতে পারছেন যে শান্তনু ঠাকুররা কার্যত মাফিয়া। তারা দাউদ ইব্রাহিমদের ভাষায় কথা বলেন। তারা বলেন যে তোমরা যদি ফর্ম ফিল আপ করো তাহলে তোমাদের অসুবিধা নেই, যদি ফর্ম ফিল আপ না করো তাহলে তোমাদের অসুবিধা আছে। এটা মাফিয়াদের ভাষা। অতএব জ্ঞানেশ বাবুরা এই সারকে কেন্দ্র করে যে সন্ত্রাস তৈরি করার চেষ্টা করেছিলেন, আমি আপনি যদি প্রতি মুহূর্তে ভয় থাকি তাহলে এই মোদী বাবুদের বিরুদ্ধে সংগ্রামে নামতে আমাদের সমস্যা হবে। আবার ওখানে ওই ইউনুস বাবুরা ওই দীপু দাসদের প্রতি মুহূর্তে ভয় রেখে ভোটে যে গণতান্ত্রিক আওয়াজ, যে প্রতিবাদগুলো ওখানে হবে সেটাকেও তারা দমিয়ে দিতে চাইছে। ফলত এখানে তারা সার শেষ পর্যন্ত সফল করতে পারেনি বলেই এখনো পর্যন্ত আমাদের মনে হচ্ছে। তারা এই বাংলাদেশে তাদের যে বন্ধু জামাত, সেই জামাতি বন্ধুদেরকে তারা এখানে ব্যবহার করে ছাব্বিশ সালের বৈতরণী পার করার চেষ্টা করছে। আর আমরা দেশ বাঁচাও গণমঞ্চ থেকে প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞাবদ্ধ, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ প্রতিজ্ঞাবদ্ধ। আমার আগের বক্তারা বলেছেন যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ওখানে ইউনুস বাবু এবং মোদী বাবু ছড়াচ্ছেন এই দাঙ্গা করার জন্য। ভারতবর্ষের আঠেরো লক্ষ কোটি টাকা আমার আপনার টাকা যেটা ব্যাংকে ছিল, যেটা আজও পর্যন্ত ফেরত আসেনি, ওই ইন্ডিগোর বদমাইশির টাকা যেটা BJP র পকেটে গেছে, সেই টাকা ছড়িয়ে তারা জুয়েল রানাদের হত্যা করছে। ওখানে ইউনুস বাবুদের কাছে কোথা থেকে টাকা আসছে আমরা জানি না, কিন্তু আমরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কাছে আবেদন জানাই, আমরা জানি শেষ পর্যন্ত মানুষই শেষ কথা বলে। দেশ বাঁচাও মানুষ, সাধারণ দেশ বাঁচাও গণমঞ্চ সাধারণ মানুষের উপরেই ভরসা রাখে। পশ্চিমবঙ্গের বৈতরণী তাদের আমরা পার করতে দেব না। আর একবার যখন পশ্চিমবঙ্গে আমরা তাদের আটকাতে পারবো, দু হাজার উনত্রিশ সাল যেটা আমাদের কাছে টার্গেট, ভারতবর্ষের মানুষের কাছে টার্গেট, কারণ ভোট ব্যবস্থাটাই তারা তুলে দিতে চায়। শুভেন্দু অধিকারী যখন বলেন মতুয়া তোমরা এবারে ভোট দিতে পারবে না, পরের বার ভোট দাও, আমরা জানি পরের বার আর ভোট থাকবে না। দু হাজার উনত্রিশ সাল দেশপ্রেমিক মানুষের কাছে একটা টার্গেট, আর আজকে দু হাজার ছাব্বিশ সাল বাংলায় BJP কে হারানো আমাদের টার্গেট, ইউনুস বাবু এবং মোদী বাবুর কাছে আমাদের চ্যালেঞ্জ।